মাইমুনা আজকে উটের পায়া রান্না করতেছে।
উটের পায়া, উটের পায়ের নেহারি।
আজকে সবার দাওয়াত, সবাই আজকে চলে আসবেন। মাইমুনা উটের পায়া খাওয়াইব আজকে সবাই রে। ওয়াও সুন্দর, দেখি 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 একটু উঁচা করো। ওয়াও, আরো তিন চার ঘন্টা লাগবো।
কে কে খাবা?
হ্যাঁ,
হ্যাঁ, জাল দিতে বলেছি।
কে কে খাইবো? খাওয়ার মানুষ আছে আজকে অনেক। আমজাদ ভাই রুটি নিয়ে আসবেন। সুয়েল মামু তাড়াতাড়ি চলে আসেন সন্ধ্যার পরে। আলিফ তোমরা তাড়াতাড়ি চলে এসো। এখনো পানি অনেক, কিন্তু
অনেক অনেক অনেকক্ষণ জাল দিতে দিতে তারপর ঘন হইব।
হয়ে যাব। আরো আরো হয়তো টাইম আছে না, তিন চার ঘন্টার বেশি আছে, বুঝো নাই? আরও মশলা দিতে হবে না পরে আবার।
হুম।
সবার দাওয়াত, সবাই চলে আসবেন দোকানের সামনে, দোকানের সামনে চলে আসবেন সাতটার দিকে, পরে সবাই খাইবেন একসাথে, মজা হইব অনেক।
নান রুটি দিয়ে
সবাই দাওয়াত দিয়ে দাও,
দাওয়াত দিছি।
আবার কও সবাই চলে আসতে, বলো।
সবাই এমনি চলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, টাটা বাই বাই, সবাই চলে আসেন, ইনশাল্লাহ হয়ে যাব।
হুম।